আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি রান্নার তেল নিয়ে এখনো চিন্তিত, অথবা খাঁটি সরিষার তেল নিয়ে এখনো চিন্তিত যে কোন তেলটা খাঁটি? অনেকে অনেক দামে বিক্রি করে। সরিষার তেলের মধ্যে অনেক ধরনের সরিষার তেল হয়ে থাকে। বাংলাদেশে যে সরিষার তেল থেকে তেল উৎপাদিত হয়, দুইটা সরিষা, একটা মাঘি সরিষা, একটা শীতি সরিষা। আর আমদানি সরিষা আছে, হাইব্রিড সরিষা আছে। আমদানি সরিষার মধ্যেও এক এক দেশের এক এক রকম। যেগুলো ইন্ডিয়া থেকে আসে ওইটা একরকম, আর যেটা আফ্রিকা থেকে আসে বা ইউক্রেন থেকে আসে ওগুলো আরেক টাইপের। তাহলে সরিষার ধরন অনেক, কিন্তু আপনি খাঁটি জিনিসটা পাচ্ছেন কিনা এটা হচ্ছে মূল বিষয়। আমরা অ্যাগ্রোমেট 100% আমাদের তেলটা দেশি সরিষা থেকে উৎপাদিত, শতভাগ কাঠের গানিতে ভাঙানো মাঘি সরিষা থেকে উৎপাদিত আমাদের তেলটা। আপনি নিশ্চিত হয়ে নিতে পারেন। আমাদের তেল আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আপনার ঘরে পৌঁছাবে, মাঝখানে কোনো ধরনের হাত বদল হয় না। সুতরাং খাঁটির ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। আর আপনি তেল নেওয়ার পরেও আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আমাদের রিটার্ন পলিসি আছে 7 দিনের। 7 দিনের মধ্যে যদি আপনি আমাদের তেলে কোনো ধরনের ভুল ত্রুটি খুঁজে পান, কোনো অভিযোগ যদি থাকে, আপনি আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটা সমাধান করব, অথবা আপনি চাইলে আমাদের পণ্যটা রিটার্ন করতে পারেন। সুতরাং নিশ্চিন্তে নিতে পারেন, 100 ভাগ গ্যারান্টি, একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।